নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, জ্ঞানদায়িনী শ্রী শ্রী মা। মায়ের ভক্ত প্রবোধবাবু মাকে জিজ্ঞাসা করছেন যে ঠাকুর ত্যাগ ভালোবাসতেন, আমাদের তো ত্যাগ নেই, তাহলে আমাদের কি হবে? মা অভয় দিয়ে বলছেন, হবে ক্রমে ক্রমে, এ জন্মে খানিকটা হলো, পরজন্মে আবার হবে। খোলটাই তো বদলায়, আত্মা তো একই থাকে। কামিনী কাঞ্চন ত্যাগ, তিনি বলতেন আমি ইচ্ছা করলে কামার পুকুরটাকে সোনার করে দিতে পারি সেজবাবুকে বলে, কিন্তু ওতে কি হবে, ওগুলো তো অনিত্য। কারো কারো তিনি বলতেন, তিনি মানে এখানে ঠাকুরের কথা বলা হচ্ছে, যে ওর শেষ জন্ম। বলতেন, আরে এর কিছুতেই আকাঙ্ক্ষা নাই রে, এটাই ওর শেষ জন্ম। রাসবিহারী মহারাজ মাকে একবার প্রশ্ন করলেন, মা, জগৎ সৃষ্টি একেবারে একসঙ্গে হয়েছে না একটি একটি করে হয়েছে? মা বলছেন, তিনি কি আর একটি একটি করে সৃষ্টি করেছেন? এ যেন তার একটা কল চলছে, এই যেমন ময়দার কল, কলওয়ালা দেখছে কলটি যাতে নষ্ট না হয়, সে কি কোথায় একটি একটি করে গম গুঁড়ো হচ্ছে দেখছে, তেমনি তার কলটি তিনি ঠিক রাখছেন। কোথায় কে কি খুঁটিনাটি করছে তা কি তিনি অত দেখছেন? তার অনন্ত সৃষ্টি, তাকে সর্বক্ষণ দেখতে হচ্ছে, অত খুঁটিনাটি দেখলে কি চলে? গিরিশবাবুর ভগিনীর মৃত্যু প্রসঙ্গে শ্রীমা বলছেন, আর মানুষ এই আছে এই নাই, কিছুই সঙ্গে যাবে না, একমাত্র ধর্মাধর্মই সঙ্গে যাবে। পাপ পুণ্য মৃত্যুর পরেও সঙ্গে যায়। রাসবিহারী মহারাজ মাকে প্রশ্ন করছেন, এই শরীর ত্যাগ করে গেলে কি আর এখানকার ভক্তদের শ্রী মায়ের মনে থাকবে? উত্তরে শ্রীমা বলছেন, সেখানের আনন্দ পেলে হয়তো এ মনে থাকবে না বাবা, কালই প্রধান, কাল বসে কি হবে কে জানে। দেহ ধারণে কষ্টভোগ সম্পর্কে মা রাসবিহারী মহারাজকে বলছেন, যত ভোগ সব এখানেই তো, এই পৃথিবীতেই হচ্ছে, আর কোথায় কি? ভুগে ভুগে ঢাক ঢোল সব বাজিয়ে শেষে ধুনুরির হাতে পড়ে তবে তুহু তুহু ডাক ছাড়ে। মায়ের কৃপাপ্রাপ্ত জন।